বাংলাদেশ থেকে ইসরায়েলের তিনটা দালাল গেছে ফিলিস্তিন।
তিনটা দালাল গেছে, দালাল বার্তা দিতেছে বাংলাদেশ
এই দালালগুলি গিয়া বার্তা দিতেছে বাংলাদেশের মানুষকে, এখানে কোনো যুদ্ধ হচ্ছে না, এই জায়গা এখনো নিয়ন্ত্রণে আছে, কোনো সমস্যা নাই, আমরা ইমামদের সাথে কথা বলছি।
এই জায়গা এখনো নিয়ন্ত্রণে আছে, কোনো সমস্যা নাই, আমরা গেছত বাবা ঘুরাইতে ঘুরাই আইসা পর সেলফি তুলতেছ ভালো কথা, কিন্তু বাংলাদেশের মানুষকে ভুল মেসেজ কেন দিতেছে?
গেছত বাবা ঘুরাইতে ঘুরাই আইসা পর সেলফি তুলতেছ বালা কথা, কিন্তু বাংলাদেশের মানুষকে ভুল মেসেজ কেন দিতেছিস? যখন দেখছে গোটা বাংলার মুসলমানরা রাস্তায় নেমে গেছে, ইসরায়েলের বিরুদ্ধে যখন প্রতিবাদ করা শুরু করছে, সমস্ত সেক্টর থেকে, কলেজ ইউনিভার্সিটি থেকে সাধারণ জনগণ সহ আলেমদের সাথে সবাই নেমে গেছে গা।
যখন দেখছে গোটা বাংলার মুসলমানরা রাস্তায় নেমে গেছে, বিরুদ্ধে যখন প্রতিবাদ করা শুরু করছে, সমস্ত সেক্টর থেকে, কলেজ ইউনিভার্সিটি থেকে সাধারণ জনগণ সহ আলেমদের সাথে সবাই নেমে গেছে, তখন তিন দালাল গিয়া ছবি তুললা কয়,
তখন তিন দালাল গিয়া ছবি তুললা কয় পরিবেশ শান্ত। বুঝতেছেন কথা? বুঝতেছেন?
বুঝতেছেন কথা? বুঝতেছেন?
হ্যাঁ, কয়েকশো কিলোমিটারের ভিতরে কোনো সমস্যা নাই, পরিবেশ বলে শান্ত।
কয়েকশো কিলোমিটারের ভিতরে কোনো সমস্যা নাই, পরিবেশ বলে শান্ত।
আপনারা যে পূজা করেন, বুঝা শুনে পূজা করেন, এগুলা ইসরায়েলদের দালাল, ইহুদিদের দালাল, এরা মুসলমান হতে পারে না।
আপনারা যে পূজা করেন, বুঝা শুনে পূজা করেন।
আজকে সারা পৃথিবীর মানুষ কান্নায় ভাসতেছে, দালালের গোষ্ঠীর দালাল কয় একশো কিলোমিটারের ভিতরে কোনো হচ্ছে না। পিকনিক করতে গেছস, ভন্ডর দল পিকনিক করতে গেছস।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলমান, বিশ্বের মুসলমান।
সম্মানিত সুধী, বিশ্বের মুসলমান এক হইছে, কিন্তু দালালরা এক হইতে পারে না।
এক হইতে পারে
এরা ইসরায়েল টাকায় জীবন যাপন করে, ইসরায়েলি টাকা।
করে ইসরায়েলি টাকা।
আমার সবচেয়ে ব্যথা লাগছে, তুই গেছত ঘুরতে ঘুরতে থাক, তোর কাম হইতুই না।
যে ব্যথা লাগছে, তুই ঘুরতে ঘুরতে থাক, তোর কাম হইতে।
তোরার অন্ধ মুরিদ গুলা ফেসবুকে লিখতেছে তারা গেছে যুদ্ধ করবার লেগে, এরা বলে গেছে জিহাদ করতে, জিহাদ করে গিয়ে এমনি ছবি তুলে সারে, ছবি তুল অসুবিধা নাই।
তোরা অন্ধ মুরিদ গুলা ফেসবুকে তারা গেছে যুদ্ধ করবার লেগে, এরা বলে গেছে জিহাদ জিহাদ করে গিয়ে আপনি ছবি তুলে সারে, ছবি তুল অসুবিধা নাই।
এই কথা কেন বলস যে পরিবেশ শান্ত?
এই কথা কেন বলস যে পরিবেশ শান্ত, এটা দিয়ে কি বার্তা দিতে চাস দেশের মানুষ, বিশ্বকে কি বুঝাইতে চাস?
এটা দিয়ে কি বার্তা দিতে চাস দেশের মানুষকে? বিশ্বকে কি বুঝাইতে চাস যে মানুষ যেন রাস্তায় না নামে, পণ্য বয়কট না করে, মানুষ যেন তাদের প্রতি ক্ষিপ্ত না হয়, তোদেরকে নিচে টাকা দিয়া কিনা তোরা এই ডালাও ভাবে প্রচার করতি।
যে মানুষ যেন রাস্তায় পণ্য বয়কট না করে, মানুষ যেন তাদের প্রতি ক্ষিপ্ত না হয়, তাদেরকে নিচে টাকা দিয়া কিনে তোরা এই ডালাও ভাবে শোন, মানুষ ভণ্ডামি,
শোন, মানুষ বোকা না, তোদের ভণ্ডামি মানুষ বুঝতে পারছে, তোদের ভণ্ডামি বুঝতে পারছে।
তোদের ভণ্ডামি বুঝতে পারছ, পিকনিক করতে গেছস,
পিকনিক করতে গেছস, এরা দালাল, এত কোনো সন্দেহ নাই। ইসরায়েলের ভিসা নিয়ে তারা ঢুকছে,
ভিসা নিয়ে তারা ঢুকছে,
ফিলিস্তিনের কোনো ভিসা নাই এখন, ভিসা নিয়ে ঢুকছে।
ফিলিস্তিনের কোনো ভিসা নিয়ে বিশ্বাস না করলে পাসপোর্ট চেক করে, আমার কথা বিশ্বাস না করলে ইসরায়েলি চিল তাদের এখানে পড়ছে।
বিশ্বাস না করলে পাসপোর্ট চেক করেন, আমার কথা বিশ্বাস না হলে। ইসরায়েলি চিল তাদের এখানে পড়ছে। এই সমস্ত ভণ্ডদেরকে আপনারা প্রশ্রয় দিতে দিতে আল্লামা বানায় লিছেন, আল্লামা বানাইছে।
ভণ্ডদেরকে আপনারা প্রশ্রয় দিতে দিতে আল্লামা বানাই দিয়েছে, আল্লামা বানাইছে।
সাধারণ জনগণকে বলছি সচেতন হন, সচেতন হন।
সাধারণ জনগণকে বলছি সচেতন হন, সচেতন হন।
এরা কখনো ইসলামের কোনো উপকারে আসে নাই।
এরা কখনো ইসলামের কোনো উপকারে আসে এরা নবী নবী করে, নবীর বিরুদ্ধে হয় এদেরকে পাওয়া যায় না,
এরা নবী নবী করে, নবীর বিরুদ্ধে যদি কুটুক্তি হয় এদেরকে পাওয়া যায় না। এরা মুসলিমদের রক্ত দিয়ে তামাশা করতে থাকে, কোন মিছিল মিটিংয়ে তাদেরকে পাওয়া যায় না।
তামাশা করতে মিছিল মিটিংয়ে তাদেরকে পাওয়া যায়, এদেরকে পাওয়া যায় বছরে একবার, যেখানে প্রচুর পরিমাণ জিলাপি শট পড়ে সারা বাংলাদেশে।
এদেরকে পাওয়া যায় বছরে একবার, যেখানে প্রচুর পরিমাণ জিলাপির শট পড়ে সারা বাংলাদেশে, ওই সময়টাতে পাওয়া যায়।
উচিত কথা কইলে তো বাত নাই, উচিত কথা কইলে আমরা দাম নাই।
উচিত কথা কইলে তো বাত নাই, উচিত কথা কইলে আমরা দাম নাই।
কিন্তু এখন তো বিভিন্ন নিউজ হচ্ছে, দেখেন অনেকগুলা নিউজ হয়েছে এদের ব্যাপারে, যারা বাংলাদেশের মানুষকে কি বার্তা দেওয়ার জন্য হেরা গেছে এখানে,
কিন্তু এখন তো বিভিন্ন নিউজ হচ্ছে, দেখেন অনেকগুলা নিউজ হয়েছে এদের ব্যাপারে, যারা বাংলাদেশের মানুষকে কি বার্তা দেওয়ার জন্য হেরা গেছে এখানে।
কথা বুঝতেছেন?